আজকে উনি কোন দলের নেত্রী নন উনি সমগ্র মানুষের নেত্রী ওনার প্রতি আবেগ ভালোবাসা আমাদের আছে উৎকণ্ঠার সাথে আবেগের সাথে বাংলাদেশের সকল মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থায় আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করছে আমি ব্যক্তিগতভাবে এই সাক্ষী দিতে পারি বেগম জিয়া একান্তভাবেই একজন দেশপ্রেমিক নেত্রী ছিলেন গণতান্ত্রিক নেতৃ ছিলেন ওনার আপসিন রাজনীতির কারণেই বিগত পনেরো বছর যেভাবে দেশটা ভারতীয় দখলে গিয়েছিল তার অনেক আগে চলে যেতে পারত ওনার দৃঢ়তার কারণে সেটা সম্ভব হয়। আজকে উনি কোনো দলের নেত্রী নন উনি সমগ্র মানুষের নেত্রী ওনার প্রতি আবেগ ভালোবাসা আমাদের আছে আমি ব্যক্তিগতভাবে আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আরোগ্য কামনা করছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা অনেক প্রোগ্রাম নিয়েছি আমি আবারও জামাতের পক্ষ থেকে আল্লাহর কাছে ওনার সুস্থতা কামনা করছি